আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে আমি <clears throat> আপনাদেরকে একটি পাঞ্জাবির পকেট কাটিং দেখাবো। ভিউয়ার্স, পাঞ্জাবির পকেটটা শুধু পাঞ্জাবির মধ্যেই হয় না, অনেক সময় অনেক মা বোনরা কামিজের মধ্যেও দিয়ে থাকেন, কামিজের মধ্যেও পাঞ্জাবির সেম পকেট দিয়ে থাকেন। এই জন্য অনেক মা বোনরা বাসায় বসে কাজ করেন, পাঞ্জাবির পকেটটি কীভাবে বানাইতে হয়, কীভাবে কাটতে হয় অনেক মা বোনরাই জানেন না, অনেক মা বোনরাই আমাকে প্রশ্ন করেছেন। এই জন্য ভিউয়ার্স, আজকে আমি পাঞ্জাবির পকেট কাটিংয়ের হিসাবটা এবং কাটিং কীভাবে করতে হয় আমি এটি আপনাদেরকে আজকে দেখাবো। দেখুন সম্মানিত ভিউয়ার্স, আমি এইখানে সাত ইঞ্চি কাপড় নিয়েছি ডাবল পাটে, সাত ইঞ্চি কাপড় ডাবল পাটে। যেহেতু পাঞ্জাবির দুই সাইডেই দুইটা পকেট হয় বা আমরা জামার মধ্যেও দুই সাইডে দুইটা পকেট দিয়ে থাকি, এই জন্য ডাবল করে আমি সাত ইঞ্চি প্রশস্ত কাপড়টি বিছিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন, আমি প্রথমে আমি প্রথমে টোটাল লম্বার মাপটা নিব। দেখুন কত ইঞ্চি লম্বা একসাথে কাপড় নিলে পাঞ্জাবির পকেট হয়। আমি টোটাল সাড়ে উনিশ ইঞ্চি লম্বা কাপড় নিয়েছি, সাড়ে উনিশ ইঞ্চি লম্বা। দেখুন বন্ধুরা, আমি সাড়ে উনিশ ইঞ্চি লম্বা কাপড়টুকু আমি কেটে নিব, বাস। এই যে দেখুন, এইবার আমি এই কাপড়টিকে আবার ডাবল বাঁধ দিব। এগুলো ডাবল বাঁধ দিয়ে আমি হালকা একটু আয়রন করে নিব। দেখুন পাঞ্জাবির পকেটের মাপটা, মূল পকেটের মাপটা কতটুকু হয়, ছয় থেকে সাড়ে ছয় ইঞ্চি, ছয় থেকে সাড়ে ছয় ইঞ্চি পকেটের যে জুলাটা হয়, পকেট পকেটের মূল অংশটুকু, হ্যাঁ, সাড়ে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি আপনারা আপনাদের মতো করে মাপ দিবেন। হ্যাঁ, আমি এটা যে কারণে কাটতেছি, এটা আমি নিতেছি আপনার সাড়ে ছয় ইঞ্চি। হ্যাঁ, সাড়ে ছয় ইঞ্চি পকেটের ঝুলন্তটা, মূল পকেটের যে অংশটা, আর পকেটের মুখটি হবে ভিউয়ার্স এইভাবে বি করে, এই যে দেখুন বি করে নিয়েছি।
এবার দেখুন পকেটের মুখ কত ইঞ্চি হবে। এই যে পকেটের মুখ ছয় ইঞ্চি পকেটের মুখ থাকবে, ছয় ইঞ্চি পকেটের মুখ। টোটাল কাপড় নিয়েছি আমরা সাড়ে উনিশ ইঞ্চি, নিচে উপরে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি এক ইঞ্চি সেলাই যাবে। আর পকেটের ঝুলন্ত থাকবে সাড়ে ছয় ইঞ্চি, পকেটের মুখ থাকবে ছয় ইঞ্চি। পকেট কাটিং শেষ অলরেডি, পকেট এখানের মধ্যে আর কিচ্ছু বোঝার নাই, দেখার নাই। এই দেখুন আমি এবার আপনাদেরকে সিঙ্গেল করে বিছিয়ে দেখাই। এই যে দেখুন, আমরা যখন এদিক দিয়ে সেলাই দিব, এদিক দিয়ে সেলাই দেব, পকেটের মুখটি বাঞ্চ করে এইভাবে সেলাই দেব, এই জায়গাটা বি করে এইভাবে সেলাই দেব। পকেটের সেলাই দেওয়ার পরে আপনারা, আমি চেষ্টা করবো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে পকেটের সেলাইটুকু, পকেট কীভাবে সেলাই করে রেডি করতে হয় আমি এটিও আপনাদেরকে দেখাবো। তো আমার পকেট কাটিং শেষ, আপনারা যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। দেখুন আমি আবার আরেকটি জিনিস দেখিয়ে দিই, পকেটের মুখ হচ্ছে ছয় ইঞ্চি, পকেটের ঝুলন্ত হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি, ঠিক আছে? তাহলে ভিউয়ার্স আমি চেষ্টা করব আপনাদেরকে সেলাই করে দেখানোর জন্য, যদি সম্ভব হয়। যদি না বুঝে থাকেন তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আমি যাই মেশিনে, মেশিনে গিয়ে পকেটে সেলাই করি। দর্শক আমি মেশিনে চলে আসলাম পকেটটি সেলাই করে দেখানোর জন্য আপনাদেরকে। আপনারা দেখুন আমি পকেটটি কিভাবে তৈরি করি। এই যে আমি পকেটের কাপড়টুকু ডাবল করে বিছিয়ে নিলাম, তারপর আমি সেলাই শুরু করতেছি। আমি তিন সুতা পরিমাণ সেলাই দিতেছি, তিন সুতা পরিমাণ সেলাই দিতেছি, হাফ ইঞ্চি থেকে কম। এদিকেও দর্শক আমি পকেটের উপর দিকে এখানেও আমি তিন সুতা সেরে সেলাই দিব। এই যে দেখুন আপনারা, আমি তিন সুতা জায়গা পরিমাণ ফাঁকা রাইখা তারপরে সেলাই দিয়েছি। আশা করি আপনারা দেখতেছেন। এটা ওপেন রাখার কারণ হচ্ছে ভিউয়ার্স, আমি যখন বডির সাথে পাঞ্জাবির বডির সাথে যখন পকেটটি জয়েন করব তখন আমার এই কাপড়টুর উপরে কাপড়টুকুর উপরে আমার সেলাই করবে, এই জন্য এইটুক ওপেন রেখে আমি সেলাই দিয়ে দিয়েছি। দর্শক এবার আমি পকেটটিকে উল্টিয়ে নিব। দেখুন দেখুন আমি পকেটটি উল্টিয়ে নিয়েছি। এবার আমি সাইডে দিয়ে আবার ফাঁকা একটি সেলাই দিব লবে, আমাদের টেইলারিং ভাষায় বলে লব সেলাই, লবে একটি সেলাই দিব।
এবার আমি এই যে পকেটের মুখের অংশ একসাথে সেলাই করে উপরে আসব। এই যে দেখুন কিভাবে পাঞ্জাবির পকেটটি সেলাই করতে হয়। আপনারা ইনশাল্লাহ আমার এই পুরো ভিডিওটি যদি দেখেন অবশ্যই আপনারা পাঞ্জাবির পকেট সেলাই করা শিখে নিতে পারবেন নিজে কাটিং করে। সেলাই শেষ করে আপনারা আপনাদের জামার মধ্যে পাঞ্জাবির মতো জামার মধ্যে আপনারা পকেট দিতে পারেন। বর্তমান যে যুগ আসছে এই যুগে আপনারা অনেকেই অনেক কিছু রাখার প্রয়োজন হয়, মোবাইল রাখতে হয়, কলম রাখতে হয়, ছোটোখাটো একটি প্যাড রাখতে হয়। অনেক সময় এমার্জেন্সি কোনো জায়গায় গেলেন কোনো কিছু লিখতে হয়, কার সাথে কার কাছে কলম চাইবেন, কাগজ চাইবেন। এই জন্য নিজের পকেটে যদি কাগজ কলম রাখেন, হ্যাঁ, নিজের প্রয়োজন নিজেই মিটাইলেন। এই জন্য পকেট দেওয়াটা আমি মনে করি অতি অতি জরুরি। দেখুন বন্ধুরা, পকেট বানানো শেষ। আশা করি যে আপনারা দেখছেন পুরো ভিডিওটি। পকেট বানানো শেষ। পকেটটি লাগানোর সময় যদি সম্ভব হয় আমি আপনাদেরকে পকেট লাগানো দেখিয়ে দিব। দেখুন পকেট বানানোটা একদম সিম্পল। পকেট পাঞ্জাবির পকেট বানানো কাটিং করা কোনো বিষয়ই না এটা। আশা করি দেখছেন বন্ধুরা। তাহলে আমি পকেট লাগানোর চেষ্টা করব আপনাদের সামনে, আপনাদেরকে দেখিয়ে। আসসালামু আলাইকুম।